আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা শহরে রীতিমতো সবসময় থাকি, তো শহরে থাকতে থাকতে মনে করেন শহরে গাড়ির জ্যামজট, কালো ধোঁয়া, তারপরে বড় বড় বিল্ডিং, এসবের মাঝে থাকতে থাকতে মানুষ অনেক সময় হাঁপিয়ে যায়। তো সেখান থেকে স্বস্তি পেতে হলে কিছুদিনের জন্য যদি আপনারা আসেন, তো গ্রামের প্রাকৃতিক এই যে ঘন গাছগাছালি, খাল বিল, নদ নদী, পুকুর, ঠিক আছে, তারপর পাখির কাকপাখালি, ঠিক আছে, এগুলো সব দেখে আপনাদের অনেক ভালো লাগবে। গ্রাম প্রকৃতি আসলে এইসব তৈরি করছে সব আল্লাহ পাক মানুষের জন্য, মানুষের জন্য। তো সব কিছু দরকার আছে। গাড়ির তেল ফুরিয়ে গেলে যেমন তেল না দিলে গাড়ি চলে না, জীবনের জন্য এগুলো দরকার আছে, দেখে আল্লাহ তৈরি করছে। তো এই যে বাড়ি করছে ভাই, ঠিক আছে, তো বাড়ির সিট এটা এখনও ই করতে পারেনি, টাইলস করতে পারে নাই টাকা সংকটে, ঠিক আছে, অনেক টাকা লাগছে। এই বাড়িটা করতে প্রায় ত্রিশ লাখ টাকার মতো খরচ হয়েছে, জায়গা কিনা এবং কি মনে করেন যে পুরো বাড়ি কমপ্লিট করতে, ঠিক আছে। এই যে নিচে দশ ইঞ্চি গাঁথনি দিয়া, তো এই যে এগুলো ঢালাই করছে চোদ্দ দিক দিয়া, এটি পাকা করে উপরে চোতলা ঘর করছে, এটা দোতলা ঘর, সরি দোতলা ঘর দেখতে পাচ্ছেন। এটা হলো বাড়ির উত্তর সাইড, এখানে আবার ফলের বাগান করতে পারবো, ঠিক আছে। এটা হলো পুকুর, এটা হলো পুকুর। এখানে যে সবজি বাগান আছে, করলা গাছ লাগানো হয়েছে, লাউ গাছ লাগানো হয়েছে, সিম গাছ লাগানো হয়েছে, ঠিক আছে, এই যে দেখতে পারতেছেন। তো আরও অনেক কিছু লাগাইছে, লেবু আছে, এই যে আম, আম গাছ লাগাইছে, কাঁঠাল গাছ লাগানো হয়েছে, পেঁপে গাছ, ঠিক আছে, বড় পেঁপে দেখতেছেন, এই যে মালটা গাছ, ঠিক আছে। এটা হলো খাল আবার, ঠিক আছে। এটা হলো মুরগির ঘর, ঠিক আছে, এটা মুরগির ঘর। এখানে যে পেয়ারা গাছ, জলপাই গাছ, আমরুজ গাছ, ঠিক আছে, তা আবার কদবেল, সরবতি বেল, সব ধরনের ফলের বাগানে, এই বাগানের ভিতরে সব ধরনের গাছ লাগানো হয়েছে ফলের। ওই যে সবেদা গাছ, ঠিক আছে। তো খুব সুন্দর একটা পজিশনে জায়গাটা, রাস্তা, রাস্তার সাথে খাল, খালের সাথে এই জায়গাটা একবার একটা পুরো রিসোর্ট পয়েন্ট হয়ে গেছে গা। আসলে এখানে যদি নতুন কেউ আসে, তারা এই জায়গা পজিশন এবং কি ডিসপ্লে দেখে অনেক আনন্দিত হবে। এপাশে আছে পুকুর, বড় পুকুর, পাশে অনেক বড় পুকুর আছে। এই যে ডাব গাছ, এই যে তাল গাছ দেখতেছেন, কলা গাছ, ঠিক আছে। আসলে এখানে দু একটা বছর আর সময় নিলে আর কোনো ফল কিনে খেতে হবে না বন্ধুরা। তো এটা এরকম একটা বাড়ি, একটু জায়গা বেশি নিয়ে এরকম ফলের বাগান করতে বলে, সবজি বাগান করতে বলে, হাঁস মুরগা পাললে, হ্যাঁ, তো আপনি এখানে অনেক স্বস্তি বোধ করবেন, আনন্দ ফিল করবেন, কারণ নিজের হাতে সব কিছু তৈরি করা জিনিস খেতে পারবেন। আর ঢাকায় যেগুলো কিনে খাই আমরা, সেগুলো কেমিক্যাল যুক্ত সবই, আর ফার্মের মুরগি, আর এখানে দেশি হাঁস মুরগি পাইলে খাওয়াবে। তো এটা হলো পুকুর পাড় ঘাটলা, এটা হলো ঘাটলা, ঠিক আছে। এই যে বাড়িটা ভাই, তো ভাই বাড়িটা কেমন লাগতেছে? হ্যাঁ, তো কমেন্ট করে জানাবেন, বেশি লাইক দিন, শেয়ার দিবেন। আমি হচ্ছে শামীম। তো এখানে আবার এই যে দেখতে পারতেছেন, এই যে ঢিপকল বসানো হয়েছে, সব কিছু মিলে একটা সাজানো গোজানো বাড়ি হয়েছে। এটাকে আরেকটু গুছাইতে হলে আরেকটু সময় লাগবে পুরো বাড়িটা ডিসপ্লে আনতে। হ্যাঁ, এটা আরও কিছু এই আবর্জনা পরিষ্কার করতে হবে, ভাঙা ঘরটা ভাঙতে হবে, সামনের জিনিসটা সুন্দর করতে হলে আরও কিছু সময় লাগবে। হ্যাঁ, তখন আবার একটা ভিডিও করব। তো এই যে আমাদের দেখেন, এই যে এই যে দেশি মোরগ, ঠিক আছে, হাঁস মুরগি, এটা হলো প্রাকৃতিক সৌন্দর্য। তো আশা করি শহরে না থেকে যাদের অ্যাবিলিটি আছে গ্রামে সেরকম এক পজিশনে জায়গা কিনে বাড়ি করবেন, এই প্রাকৃতিক এই সৌন্দর্যগুলো উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।